তুমি কি কখনো তারার দিকে অথবা টিকটিক ঘড়ির দিকে তাকিয়ে চেয়েছ যে সময়কে এক মুহূর্তের জন্যেও থামাতে পারো? অথবা হয়তো এটাকে উল্টে দাও? এটা এলিয়েনের গল্প, 10 বছরের এক কৌতূহলী বালক যে সবসময় এই বিষয়টা নিয়ে ভাবত। সে পুরাতন বই, প্রাচীন মানচিত্র এবং যে ঘড়িগুলো সে খুঁজে পেত তার স্থির ছন্দকে ভালোবাসত। এলিয়েনের কাছে সময় ছিল সবচেয়ে বড় রহস্য। এক রৌদ্রোজ্জ্বল বিকেলে তার দাদুর ধুলোমাখা ছাদের তলায় ঘুরে বেড়ানোর সময় সে অসাধারণ কিছুর মুখোমুখি হল। এক অন্ধকার কোণে পুরাতন কম্বলের স্তূপের নিচে একটি ঘড়ি ছিল যা সে কখনো দেখেনি। এটি টিকটিক করছিল না, এটি ভারী ছিল, অদ্ভুত ঝিকিমিকি সোনা দিয়ে তৈরি এবং এর মুখের কোনো সংখ্যা ছিল না। পরিবর্তে ধাতুতে খোদাই করা মাত্র কয়েকটি শক্তিশালী শব্দ ছিল: সময় কেবল সাহসীদের জন্য। কৌতূহলী হয়ে এলিয়েন এটি তুলে নিল। ঘড়িটি তার হাতে উষ্ণ অনুভূত হল। সে খেলার ছলে তার পাশের ছোট্ট ডায়ালটা দিয়ে বাজাচ্ছিল, যা তাকে মৃদু মোড় দিয়েছে। মুহূর্তের মধ্যে রঙের ঘূর্ণিঝড় তার চারপাশে পাকপাক খেল এবং সবকিছু অন্ধকার হয়ে গেল। মনে হচ্ছিল যেন ঘুমিয়ে আছে এবং একই সাথে জেগে আছে। যখন সে চোখ খুলল, তখন সে হাঁপিয়ে উঠল। সে আর তার দাদুর ছাদে নেই। সে একটি ময়লা রাস্তার ওপর দাঁড়িয়ে আছে, ছোট ছোট মাটির ঘর দিয়ে ঘেরা। বাতাসে কাঠের ধোঁয়া এবং মাটির গন্ধ ছিল। পুরাতন সাধারণ পোশাক পরা লোকেরা তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। তাদের মুখ লণ্ঠনের নরম ঝিকিমিকি আভায় আলোকিত ছিল। এক ঘোড়ার গাড়ির শব্দ ভেসে আসছিল। এলিয়েনের বুকে হৃদয় ধুকধুক করছিল। সে জানত, রোমাঞ্চকর এবং ভয়ঙ্কর উভয়ই নিশ্চিতভাবে, যে সে সময়ের দিকে ফিরে গেছে। ভয় তাকে তাড়া করছিল, কিন্তু এলিয়েন ঘড়ির কথাগুলো মনে রেখেছিল, সময় কেবল সাহসীদের জন্য। সে গভীর নিঃশ্বাস ফেলল এবং এই অদ্ভুত পুরানো পৃথিবী অন্বেষণ করার সিদ্ধান্ত নিল। গ্রামের মধ্য দিয়ে হেঁটে যাওয়ার সময় সে লক্ষ্য করল, তারই বয়সী একটি ছোট ছেলে গলির ছায়ায় একা বসে আছে। ছেলেটি মৃদু কাঁদছিল, একটি ছেঁড়া পার্চমেন্টের টুকরো ধরে। সে দুঃখিত এবং পরাজিত দেখাচ্ছিল এবং সবাই তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, তার নীরব কান্না উপেক্ষা করে। এলিয়েনের কৌতূহল তাকে কাটিয়ে উঠল। সে সাবধানে সে ছেলেটির কাছে গিয়ে জিজ্ঞাসা করল, কি হয়েছে? ছেলেটি, যার নাম থমাস, ব্যাখ্যা করল যে সে পড়তে এবং লিখতে শিখতে মরেয়া হয়ে উঠেছে, কিন্তু গ্রামের কারোরই তাকে শেখানোর সময় বা ইচ্ছা ছিল না। তার পরিবার তাকে বলল যে তার মতো দরিদ্র ছেলের জন্য এটি সময়ের অপচয়। থমাসের চোখে আশার আলো দেখে এলিয়েন সহানুভূতির ঢেউ অনুভব করল। সে তার পাশে বসে পার্চমেন্টের দিকে আঙুল তুলে আত্মবিশ্বাসের সাথে বলল, ওদের কথা শুনো না, শেখা সবার জন্য। এটা কঠিন হতে পারে, কিন্তু তুমি এটা করতে পারো। তোমাকে শুধু নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। এলিয়েন তার সাথে কিছুক্ষণ সময় কাটাল, তাকে দেখালো কিভাবে কয়েকটি অক্ষর তৈরি করতে হয়, তার সামান্য জ্ঞান ভাগ করে নিল। শব্দগুলো খুব বেশি ছিল না, কিন্তু থমাসের কাছে এগুলোই সবকিছু ছিল।
ছোট ছেলেটির চোখে একটি আলো জ্বলে উঠল, তার হতাশার জায়গায় একটি দৃঢ়তার ধাপ। থমাস হাসতে হাসতে এলিয়েনের চারপাশের পৃথিবী আবার মোচড় দিতে শুরু করল এবং ঝাপসা হয়ে গেল। রঙগুলো ঘুরতে লাগল, অতীতের শব্দগুলো ম্লান হয়ে গেল এবং হঠাৎ একটি মৃদু ঝাঁকুনিতে সে আবার ছাদের ছাদে ফিরে এলো। সোনালি ঘড়িটি তার পাশে মেঝেতে পড়েছিল, নীরব এবং স্থির। এটা কি স্বপ্ন ছিল? পরের দিন স্কুলে এলিয়েন এই অনুভূতি কাটিয়ে উঠতে পারছিল না যে কিছু একটা বদলে গেছে। ইতিহাসের ক্লাসের চলাকালীন তার শিক্ষক তাদের শহরের উৎপত্তি সম্পর্কে কথা বলছিলেন। এলিয়েন অলসভাবে তার পাঠ্যপুস্তক থেকে স্থানীয় ইতিহাসের অধ্যায়টি উল্টে ফেলল এবং তারপর সে এটি দেখতে পেল, একটি নতুন অনুচ্ছেদ যা সে আগে কখনো দেখেনি। এই গ্রামে শিক্ষার ভিত্তি স্থাপন করেছিলেন থমাস নামে এক ব্যক্তি। মূলত একজন দরিদ্র পরিবারের এক সাধারণ ছেলে। তার জীবন চিরকালের জন্য বদলে যায় যখন সে এক অজ্ঞাত শিশুর দ্বারা অনুপ্রাণিত হয়, যিনি তাকে সকল প্রতিকূলতার বিরুদ্ধে জ্ঞান অর্জনে উৎসাহিত করেছিলেন। লেখার নিচে ছিল এক বৃদ্ধের বিবর্ণ প্রতিকৃতি, যার চোখ ছিল দয়ার চোখ। প্রথম শিক্ষক, থমাস। এলিয়েন পৃষ্ঠাটির দিকে তাকিয়ে রইল, তার মুখে একটা ধীর হাসি। এটা স্বপ্ন ছিল না। সে কেবল সময়ের দিকে ভ্রমণ করেনি, সে এটাকে আরও ভালোর জন্য বদলে দিয়েছে। সে জানালার বাইরে তাকাল, তার মনে একটি গভীর উপলব্ধি জেগে উঠল। অবশেষে সে বুঝতে পারল, সময় কেবল ঘড়ি দিয়ে পরিমাপ করার জিনিস ছিল না। এটা আমাদের সাহস, আমাদের দয়া এবং প্রতিদিন আমরা যে ছোট ছোট কাজ করি তার দ্বারাই এটি সংগঠিত হয়েছিল। এবং মাঝে মাঝে উৎসাহের একটি মুহূর্ত ইতিহাস জুড়ে প্রতিধ্বনিত হতে পারে। দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যদি এই গল্পটি উপভোগ করেন, তাহলে আরও অ্যাডভেঞ্চারের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার দেখা হবে।